নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে চিকেন তেহারির রেসিপি শেয়ার করতে চলেছি। কি ছবির সাথে মেলাতে পারছেন না? এটা হায়দ্রাবাদি স্টাইলের চিকেন তেহারি, খেতে যে কি দারুণ হয়। দেরি না করে বরং কিভাবে কি করছি দেখিয়ে দিই। এই জন্য আমি basmoti chaal নিয়ে নিয়েছি। এটা 500 গ্রামের মতো চাল আছে। চালটাকে ভালো করে ধুয়ে ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছি। এই স্টেপটা কিন্তু ভীষণ প্রয়োজনীয়। আর কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত তেল। এখানে ধরুন 40 ml এর মতো তেল রয়েছে। তেলটা ওপাশে গরম হচ্ছে হোক, এইদিকে একটা মশলা তৈরি করে নিই। এর জন্য আমি দেড়খানার মতো পেঁয়াজ নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম 1.5 ইঞ্চির মতো আদা, বেশ কতগুলো রসুন, আর যেরকম ঝাল খাবেন ঝাল, এর একটা পেস্ট বানিয়ে নিলাম। এটা বানাতে বানাতে তেলটাও আমার গরম হয়ে গেল। আর তেলে আমি মিডিয়াম সাইজের 4-5টা আলু একটু হালকা করে ভেজে নেব। দেখেছেন আমি এতে কিন্তু হলুদ দিইনি, চাইলে হলুদ দিতেই পারেন। হলুদ দিলে অ্যাকচুয়ালি কি তেলটা বড্ড নোংরা হয়ে যায়, মানে একটু কালচে কালচে হয়ে যায়। যাই হোক, ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। এখানে 5 ml এর মতন সাদা তেলই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে তেজপাতা, দুটো তেজপাতা, 4টে এলাচ, একটু জয়িত্রী, গোলমরিচ, 4-5টা গোলমরিচ, 4টে লবঙ্গ, একটু দারচিনি, আর আধা চা চামচের মতো জিরে, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এটা হলো phoron। এই দিয়ে দেওয়ার পর আমি এখানে দুটোর মতো পেঁয়াজ এরকম স্লাইস করে রেখেছি, দিয়ে সেটাকেও ভালো করে এবার নাড়াচাড়া করে নেব, বা বলতে পারেন একটু ভাজা ভাজা করে নেব। সত্যি কথা বলতে কি, প্রস্তুতিটা বাদ দিন, যেমন ধরুন পেঁয়াজ কাটা, তারপরে রসুন ছাড়ানো, ABC XYZ, এই যে প্রস্তুতিটা বাদ দিন, বা চাল ভেজানো, এই প্রস্তুতিগুলো বাদ দিয়ে দিলে, দাঁড়ান, এখানে দিয়ে দিলাম আমি একটা বেশ বড় সাইজের tomato। যেহেতু আমি এখানে টক দই দেবো না, টক দই আমাদের বাড়িতে ছিল না তাই আমি দিইনি, যদি থাকে তো অবশ্যই দেবেন, তখন না হয় মাঝারি সাইজের একটা tomato দিয়ে দেবেন। দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম এখানে 1 চা চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচের মতো জিরে গুঁড়ো, আর এখানে ওই 1 চা চামচের একটু বেশি ধনে গুঁড়ো দিয়ে এবারে ভালো করে মশলাটা কষাতে থাকবো। হ্যাঁ, তো যেটা বলছিলাম, প্রস্তুতি পর্বটা বাদ দিয়ে এই রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। মানে যেদিন দেখলেন আপনার হাতে একদমই সময় নেই, সেদিন কিন্তু অনায়াসেই এই রান্নাটা বেছে নিতে পারেন। আচ্ছা, স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম আমি এখানে 1 চামচের মতো বা 1 চা চামচের মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তবে একটা ভুল আমি করেছি, যে বাটা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা না এর ফাঁকে একবার দিয়ে দিয়েছিলাম, আমি ফোনটা অন করতে ভুলে গেছি। অনিচ্ছাকৃত আমার এই ত্রুটিটা মার্জনা করে নেবেন। আচ্ছা, দিয়ে দিলাম আমি ওই মশলাটা দিয়ে দেওয়ার পর বা ওই পেস্টটা দিয়ে দেওয়ার পর আবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আমি শুধু ধুয়ে রাখা মাংসগুলো। মাংসগুলো কিন্তু খুব বড় করে কাটার কোনো দরকার নেই, আর একেবারে কুচিয়েও ফেলবেন না, যেমন নর্মাল সাইজের ওরকমভাবে কেটে নিলেই হবে। মাংসটা দিয়ে এবার একটু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। এখানে 1 কেজির মতো মাংস রয়েছে। কি রেশিওটা মেলাতে পারছেন না? অ্যাকচুয়ালি আমি দুই বেলারটা আলাদা করেই করব। মাংসটা একবারেই সব করে নিয়ে কিছুটা মাংস আমি তুলে রেখে দেবো। কি বোঝানো গেছে? বলতে পারেন 500 গ্রাম চালের জন্য 500 গ্রাম মাংসই যথেষ্ট। আচ্ছা, কিছুটা কষিয়ে আসার পর দিয়ে দিলাম আমি আলুটা। তবে আলুটা প্রথমের দিকেই দিয়ে দেবেন, খুব বেশি পরে দেওয়ার দরকার নেই। বেশ ভালো করে মাংসটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আমি একটু শাহি গরম মশলা। এখানে আধা চা চামচের মতো শাহি গরম মশলা দিয়েছি। দিয়ে এবার ভালো করে আবার কষাতে থাকবো। আর ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে দেওয়ার কোনো দরকার নেই, হালকা ফ্লেমেই রান্না করবেন। যেহেতু জল আমি এখনই দিচ্ছি না, মানে ঝোল আমি এখনই দিচ্ছি না, ওই ঢেকে ঢেকে আর হালকা ফ্লেমেই রান্না করতে হবে। একটু পরে পরে শুধু চেক করবেন যে নিচে লেগে যাচ্ছে কিনা। দেখুন কতটা পরিমাণে জল ছাড়তে শুরু করেছে। এটা কিন্তু হালকা করে রান্না করার জন্য বা হালকা ফ্লেমে রান্না করার জন্যে। ভালো করে আবারও সব নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আমার মাংসটা বলতে পারেন মোটামুটি 70%-এর মতো কুক হয়ে গেছে। এই অবস্থায় আমি কিছুটা মাংস ওই যেরকম বললাম তুলে রেখে দিচ্ছি। ওই আন্দাজ ধরুন 500 গ্রামের মতোই মাংস তুলে রেখে দেবো, মানে অর্ধেক মাংস দিয়ে আমি আজকে আমাদের একবেলার তেহারিটা বানাবো। এখানে ওই আগে থেকে যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা অবশ্যই 15 মিনিট আগে জল ঝরিয়ে একটু রেখে দেবেন, মানে চালটা যেন একটু শুকনো চাল হয়।
পট করে জল থেকে বার করা চালই দিয়ে দেবেন না, জলটা একটু ঝরিয়ে তারপরে দেবেন। এটা কিন্তু আজকের একটা গুরুত্বপূর্ণ টিপস বলতে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ টিপস, যে তেহারি বলুন বা পোলাও বলুন, যদি ঝরঝরে করতে চান তার, সেটা হলো এই যে চালটা দিয়ে বেশ ভালো মানে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে আপনাকে ভেজে নিতে হবে। কড়াইতে দিয়ে দেওয়ার পর তাড়াহুড়ো করে জল দিয়ে দিলে হবে না, বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। আর ফ্লেমটাকে আপনি কম করেই রাখবেন। আমি না হলেও 3-4 মিনিট ভিজিয়ে রেখে ভেজে রেখেছিলাম। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হলো এই লেবু, মানে লেবুর রস। এখানে ধরুন ওই 1 টেবিল চামচের মতো লেবুর রস রয়েছে, আমি লেবুর রসটা দিয়ে দিলাম। আপনারা চাইলে মাংস কষানোর সময়ও দিতে পারেন, এতে একটা সুন্দর টেস্ট হয়। আচ্ছা, ভালো করে চালটা দিয়ে দেখলেন, ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর অন্তত 4-5 মিনিট ধরে তো আমি ভালো করেই ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেবো আমি পর্যাপ্ত জল। গরম জলের পরিমাণটাও কিন্তু একেবারে ঠিক রাখতে হবে, মানে জলটা গরম দিতে হবে আর জলের পরিমাণটাও ঠিক রাখতে হবে তেহারিটাকে একেবারে পারফেক্ট করার জন্য। আমি 2 গ্লাস চালের জন্য 3.5 গ্লাস জল ব্যবহার করেছি। এবার বলবেন যে পোলাওয়ে তো তুমি এতটা ঝোল দাও না, এই জন্য যে যেহেতু মাংস আর আলুটাও আমাকে সেদ্ধ হতে হবে তাই। আর হায়দ্রাবাদি তেহারিতে এটা কিন্তু মাস্ট, একটুখানি পুদিনা পাতা আর দিয়ে দেবেন কিছুটা ধনে পাতা। জানি শীতকালে পুদিনা পাতাটা একটু ডিফিকাল্ট, তবুও যদি পান তাহলে অবশ্যই দেবেন। আমি ওই জন্য পুদিনা পাতাটা একটু কম দিয়েছি, ধনে পাতাটা একটু বেশি দিয়েছি। আসলে দুটো সমান পরিমাণে দিলেই সবচেয়ে ভালো হয়। যাই হোক, ধনে পাতা আর পুদিনা পাতাটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ফ্লেভারের জন্য দিয়ে দেবো কতগুলো চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি 4-5টা দিয়েছি। আপনারা চাইলে আর একটু পরেও কিন্তু কাঁচা লঙ্কাটা অ্যাড করতে পারেন। দিয়ে এবারে প্রথমে ফ্লেমটাকে বাড়িয়ে নেব, তারপরে ঢাকা দিয়ে দেবো। এই ফ্লেমের ব্যাপারটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ তেহারি রান্নায়, পারফেক্ট তেহারি রান্নায়। প্রথমে ফ্লেমটাকে বাড়িয়ে নেবেন, বাড়িয়ে নিয়ে কিছুক্ষণ জাল হতে দেবেন। তারপরে ঢাকনা খুলে এই ধরুন মিনিট তিনেক পরে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেবেন, দিয়ে আবারও ঢেকে দিলাম। এই সময় ফ্লেমটাকে একটু মিডিয়ামে রাখবেন, রেখে ঝোলটাকে আর একটু শুকিয়ে নেবেন।
তবে তেহারি বলুন বা যে কোনো ধরনের পোলাও বলুন, এই স্টেপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মাঝে মাঝেই ঢাকনাটা খুলে আপনাকে নিচেরটা উপরে আর উপরেরটা নিচে পাঠাতে হবে, মানে সব কিছু ফ্লিপ করাতে হবে। নাহলে কি হবে, নিচের ভাত তো হয়ে যাবে কিন্তু উপরের ভাতগুলো চাল চাল থেকে যাবে। আর ফ্লেমটাকে এই স্টেপে আমি একেবারে কম করে দিয়েছি, দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে দেখুন ঝোল প্রায় অলমোস্ট শুকিয়ে এসেছে আর ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে, মানে অলমোস্ট হয়ে গেছে। এই অবস্থাতেও আমি সমস্ত কিছু ভালো করে ফ্লিপ করে দিচ্ছি, মানে নিচের ভাতগুলোকে উপরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ভাত কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে। এই অবস্থায় ফ্লেমটাকে একেবারে বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 10 মিনিটের জন্য। এই স্টেপটাও কিন্তু ঝরঝরে তেহারি রান্না করার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই যে আমার কিন্তু আমি ফ্লেম কিন্তু তখনই বন্ধ করে দিয়েছিলাম। এই যে দেখুন, এই হলো তার 10 মিনিট পরে এই হলো তার টেক্সচার। ফ্লেম বন্ধ করে দিয়ে 10 মিনিট রাখার পরে এই হলো তার টেক্সচার। দেখুন নিচে তো লেগে যায়নি, আর দেখুন একেবারে ঝরঝরে তেহারি রান্না হয়েছে, একটুও জল নেই, মানে জল জলে ভাব নেই। এই যে হলো একেবারে ঝরঝরে পারফেক্ট তেহারি। আজকের এই তেহারির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিন। তাহলে আজকের মতো টাটা, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।